আগামীকাল তো বাংলাদেশের সাথে সাথে জাপানে আমাদেরও eid. বাংলাদেশে সবাই তো নিজেদের শপিং ব্লগ শেয়ার করছেন, কিন্তু আমাদের পক্ষে তো আর সেটা সম্ভব নয়। তাই ভাবলাম eid উপলক্ষে কী কী গ্রোসারিজ করেছি সেটাই শেয়ার করি আপনাদের সাথে আজকের এই ব্লগে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। ও আরেকটি বিষয়, eid মোবারক সবাইকে, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো eid উপলক্ষে আমরা কিন্তু অনলাইনে বেশ কিছু হালাল জিনিস অর্ডার দিয়ে দিয়েছিলাম। ফার্স্টেই ছিল রোস্ট। রোস্ট ছাড়া আমাদের বাঙালিদের eid তো হয়ই না, তো রোস্টের জন্য কিছু চিকেন অর্ডার দিয়ে দিয়েছিলাম। যদিও চিকেনটা বেশ বড় ছিল, এই সাইজের না, বাংলাদেশে সেই ছোট মুরগির সাইজ হলে আরও ভালো হতো। তারপরে ছিল রোস্টের মশলা। আমি ইউজুয়ালি রাঁধুনিটা ইউজ করি, কিন্তু রাঁধুনিটা স্টক আউট ছিল। দেন নিয়ে নিয়েছিলাম হচ্ছে সয়া চাঙ্ক। এই সয়া চাঙ্ক আমি ঢাকাতে থাকতে অনেক খেতাম, আজকে পেলাম তাই নিয়ে নিয়েছি। নিয়েছিলাম আমাদের ডেইলি রান্নার জন্য কাঁচামরিচ। এটাও কিন্তু আমাদের এখানে ফ্রোজেনটাই কিনতে হয়, কারণ টাটকা জাপানিজদের যে কাঁচামরিচ সেইটা আমরা খেলে ঝাল লাগে না, এজন্য আমরা অনলাইন থেকেই অর্ডার করি সাধারণত। এরপরে নিয়েছিলাম পোলার চাল। 1 কেজি পোলার চাল এখানে কিন্তু বাসমতি 1 কেজি চালের থেকে অনেক বেশি দাম। আমরা নর্মালি ডেইলি খাওয়ার জন্য বাসমতি চালটা ইউজ করলেও পোলাওয়ের জন্য এই চালটা ছাড়া আসলে ভালো লাগে না, তাই স্পেসিফিক চিনিগুঁড়া পোলাওয়ের চালই অর্ডার দিয়ে দিয়েছিলাম। জাপানে আসার পরে এইবারই প্রথম পাবদা মাছটা অর্ডার দিলাম, কিন্তু এনে দেখি এই পাবদা মাছটা হচ্ছে বেবি পাবদা। মাছের সাইজটা যেহেতু একদমই ছোট, তারপরে হচ্ছে কাটা বাছা ফ্রোজেন, স্বাদটা কেমন হবে একদমই বুঝতে পারছি না। এরপরে ছিল শুকনো মরিচ, যেটা আমাদের ভর্তাবাজিতে প্রায়ই লাগে। আরও অর্ডার দিয়েছিলাম eid স্পেশাল লাচ্ছা সেমাই। লম্বা যে সেমাইটা আছে সেটার নাম জানি না, ওইটা বাসায় ছিল, এজন্য আর ওইটা অর্ডার দেওয়া হয়নি। প্রতিবারই দুই পদের সেমাই আমাদের করা হয়। আরও অর্ডার দিয়েছিলাম গরুর কলিজা, কিন্তু এটা কেমন হবে আমি বুঝতে পারছি না, কারণ এখনও খাওয়া হয়নি এটা। কলিজা সাধারণত আমার মনে হয় ফ্রেশ হলেই সব থেকে বেশি মজা লাগে খেতে, কিন্তু কিছু তো করার নেই আমাদের, তাই না? এরপর অর্ডার দিয়েছিলাম মসুরের ডাল, যেটা আমরা ডেইলি বেসিসে ভাতের সাথে সবাই খেয়ে থাকি। আর এইবারের অর্ডারে ছিল আমার অতি পছন্দের চটপটির ডাল। এইটা আমার বাসায় প্রায় সব সময়ই থাকে বললেই চলে। জাপানে তো আমরা রেডিমেড চটপটি ফুচকা দোকানে গিয়ে খেতে পারি না, তো বাসায় কষ্ট করে বানানো ছাড়া আসলে আর উপায় থাকে না। আর এই একটা জিনিস কষ্ট করে বানালেও আমার কষ্ট লাগে না, চটপটি ফুচকা ছাড়া তো চলেই না আমার। এরপরে বাসায় এলাচ শেষ হয়ে গিয়েছিল, সেই এলাচ এনেছি। আর সাথে ছিল বাসমতি রাইস। আমরা প্রতিদিন ভাত খাবার জন্য এই বাসমতি চালটাই ব্যবহার করি। ও হ্যাঁ, আর গরুর মাংসও ছিল, কিন্তু সেটা এর আগের অর্ডারে এসেছে, যেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এই ছিল আমাদের মোটামুটি বাজার। আসলে এখানে eid বলতে সেইভাবে তো কিছু সেলিব্রেট করার সুযোগ হয় না, যেহেতু পরিবার পরিজন নেই, মাত্র আমরা দুজন মানুষ। তারপরও আমাদের এই স্পেশাল দিনটা যতটুকু স্পেশালভাবে আয়োজন করা যায় এই আর কি। ইনশাল্লাহ ঈদের পরের অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।